আমাদের ভোলার মধ্যে এরকম কোনো বিয়ে হয় নাই।
আমার শখ ছিল যে আমি হেলিকপ্টার দিয়ে আমার বউ আনবো।
আমাদের জন্মের পর থেকে আমাদের এই অত্র এলাকায় কখনোই এরকম জমকালো অনুষ্ঠান আমরা দেখি নাই, ঘোড়ার গাড়ি দিয়ে বউ আনা।
আমাদের এলাকার ভিতরও এইভাবে কেউ কখনো বউ আনে না।
আমার নাম প্রদীপ, আমি ইটালি থাকি। আমার শখ ছিল যে আমি হেলিকপ্টার দিয়ে আমার বউ আনবো, বাট আমার বাবার শখ ছিল যে সে ঘোড়া গাড়ি দিয়ে তার ছেলের বউ আনবো। তাই তার শখটা পূরণ করার জন্য আমি এই পদক্ষেপ নিচ্ছি যে আমি ঘোড়া গাড়ি দিয়ে আমার বউকে আমার বাড়িতে আনবো।
আমি বিগত চোদ্দো পনেরো বছর যাবত ইটালিতে বসবাস করিতেছি। আমার ছেলে প্রদীপ রায় ও আট বছর ইটালিতে থাকতেছে। তবে আমার অনেক শখ ছিল যা আমি আমার এই পুত্রবধূকে নিয়ে আমি হেলিকপ্টার আসবো, কিন্তু বর্তমান সিচুয়েশন এবং স্কুলে পরীক্ষা চলতেছে, তাই প্রশাসনিক থেকে আমি কোনো অনুমতি পাই নাই। তার জন্য আমি বিকল্প হিসাবে বাংলার ঐতিহ্য এবং রাজা বাদশাদের ঐতিহ্য হিসাবে আমি চিন্তা ভাবনা করলাম যে ঘোড়ার গাড়ি আমার জন্য এখন উত্তম। তাই আমি ঘোড়ার গাড়ি করে আমার পুত্রবধূকে নিয়ে আমি নিয়ে আসলাম এবং তাদের দাস দাসপত্র জীবন আমি সুখী কামনা করি।
আমাদের জন্মের পর থেকে আমাদের এই অত্র এলাকায় কখনোই এরকম জমকালো অনুষ্ঠান আমরা দেখি নাই, ঘোড়ার গাড়ি দিয়ে বউ আনা। তো এই ঘোড়ার গাড়ি দিয়ে বউ আনার পর থেকে আমাদের এলাকাবাসী সবাই খুশি, আমরাও খুব খুশি। আশা করি যে ভবিষ্যতে এরকম আরও আমরা দেখতে চাই ঘোড়ার গাড়ি দিয়ে বিয়ে হোক।
আসলে আমাদের ভোলার মধ্যে এরকম কোনো বিয়ে হয় নাই, এই ফার্স্ট। আর আমরা খায়েরহাটবাসীরা খুব গর্ব অনুভব করি যে এরকম এত সুন্দর কইরা বউ নিয়ে আসছে, সবাই খুব খুশি।
এইভাবে বউটা আনার জন্য খুবই আনন্দ লাগছে এবং ভালো লাগছে। আমাদের এলাকার ভিতরও এইভাবে কেউ কখনো বউ আনে না, আর আমরা এত খুব আনন্দিত। আর জাস্ট আমাদের এলাকার ভিতর মানে খুবই আনন্দ করতেছে সবাই, এবং আমরা তার শাশুড়িও অনেক আনন্দ করতেছে, আর আমাদের ছেলেও অনেক আনন্দ দিতেছে আমাদেরকে।